নয়ন নয়ন তারা বাচ্চা হাতি, এখানে দুজনের নাম রয়েছে। বাচ্চা হাতির নাম নয়ন তারা। লক্ষ্য রাখুন খেলার দিকে। ওই যে পঙ্গু মানুষ, ন্যাংরা মানুষ হেঁটে যান, তার বাকি অংশ দেখাচ্ছেন হাতি টাইগার। ভাই ভাইয়ের কথা শোনে না, ছেলে মায়ের কথা শোনে না, আর কাপ্তাই পাহাড়ের হাতি খেলা দেখাচ্ছে। আমরা গ্রামে গঞ্জে হাতি দেখি, কিন্তু হাতির তো খেলা দেখি না, তাই না? তো হাতির খেলা দেখে যান, লক্ষ্য রাখুন। এই দেখুন পিক আপ তুলে দেখাচ্ছেন হাতি টাইগার, লক্ষ্য রাখুন। অবাক করে দিচ্ছে, তাই না? বনের জঙ্গলি জানোয়ার। একাত্তরে দেশ স্বাধীন করেছিলেন মুক্তিযোদ্ধা, আমাদের দেশ বাংলাদেশ। তার বাকি অংশ দেখাচ্ছেন হাতি টাইগার, আর এইদিকে দাঁড়িয়ে আছে বাচ্চা হাতি নয়ন তারা। লক্ষ্য রাখুন। আমরা স্টেডিয়াম মাঠে ফুটবল খেলা দেখে থাকি, খেলে থাকি। হাতিও ফুটবল খেলছে, গোল এখনো দিতে পারে নাই, এখনো গোল দিতে পারেনি। গোল হতে হবে শাকিল, এখনো গোল দিতে পারে নাই। চালু চালু চালু, টিকিট লেন, টিকিট লেন, কাউন্টার ঘর খোলা। সন্ধ্যাকালীন শো যারা দেখবেন টিকিট লেন। গোল শেষ শেষ শেষ।